এখন আমি লিডারশিপ নিয়ে কথা বলবো যে আমাদের দেশে কেন এখন এই সুভাষ বোসের নেতৃত্ব। অনেকেই বলে যে ইন্ডিয়া স্বাধীন হওয়ার অন্যতম কারণ হলো গিয়া সুভাষ বোস যে আইএনএ করছিল, এই আইএনএদের বিচার করতে গিয়েই বিপদে পড়ে গিয়েছিল। নাম কি বলে, ব্রিটিশ যে সামরিক শক্তি, তারা বিচার করতে গিয়ে দেখে যে গোটা ইন্ডিয়ান সেনাবাহিনী বিদ্রোহ করে বসতেছে, তাহলে তো তারা যে কয়জন ব্রিটিশ অফিসার আছে তারা তো মারা পড়বে ইন্ডিয়ানদের হাতে। তো এ ধরনের কিন্তু ব্যাপার প্রথম বিশ্বযুদ্ধ হয়নি। তাহলে এই যে সুভাষ বোস যে তিনি হঠাৎ করে বন্দিবস্ত্র থেকে পালিয়ে গেলেন, তিনি চলে গেলেন জার্মানিতে, তারপর সেখান থেকে জাপানে, সেখান থেকে তিনি এই ইন্ডিয়ান যে সৈন্যগুলো বিদ্রোহ করেছিল তাদের, যাদের বেশিরভাগই মুসলমান ছিল, তাদেরকে তিনি একজন হিন্দু হয়ে অর্গানাইজ করলেন, আইএনএ ফর্ম করলেন এবং তাদের নিয়ে তিনি বার্মাতে যুদ্ধ করলেন এবং ইন্ডিয়াতে ঢোকার চেষ্টা করলেন। এই যে একটা চেষ্টা, এই ধরনের সুভাষ বোস বা কাজী নজরুল যে একটা গরিবের রুটির দোকান থেকে তিনি একজন মানুষ, একটা মানুষ, তিনি এত কবিতা লিখতেছেন, এতই তা না ম্যাট্রিক পাশও না নজরুল, না আছে টাকার জোর, না আছে মামা চাচার জোর, না আছে মানে শিক্ষার জোর, টাকার জোর, শিক্ষার জোর, মামা চাচার জোর, আত্মীয় স্বজন তেমন কিছুই নেই নজরুলের। কিন্তু এই যে মনের মধ্যে কিন্তু প্রচণ্ড উদ্দীপনা, তাহলে এই নজরুল কেন এখন আর পয়দা হচ্ছে না? বা একটা মহিলা, ওই সময় মহিলাদের মধ্যে এইরকম জোশ গোটা ভারতবর্ষে দেখা গেছে যে বেগম রোকেয়ার মধ্যে যেরকম দেখা গেছে, তাহলে আমাদের মধ্যে এখন বেগম রোকেয়া, সুভাষ বা নজরুল কেন দেখা যাচ্ছে না, সেটা নিয়ে আমি আলোচনা করবো। যে সুভাষ এবং এই যে ফাউন্টেন থেকে, যে ঝর্ণা থেকে এদের উৎপত্তি, সেই ঝর্ণা তো আমরা শুকিয়ে ফেলেছি। যে নজরুল, এই বেগম রোকেয়া বা সুভাষ বোসের যে নেতৃত্ব, সেটার যে উৎপত্তির ঝর্ণা, সেটার ফাউন্টেন লাইন তো আলাদা, তার তো ঝর্ণা, তার যে নদী, সেই নদীটাকে আমরা শুকিয়ে ফেলেছি। সেই নদীটা কি সেটা আমরা আগে বুঝতে হবে। সেই নদী কিন্তু রবীন্দ্রনাথ না, এটা বুঝতে হবে। রবীন্দ্রনাথ কখনোই এই গরিবদেরকে এইরকম উৎপত্তি, যে এই যে উৎসাহমূলক কবিতা যদি আপনি দেখেন যে আমাদের দেশ হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটা তো বরিশালের কবিতা, এটা তো পশ্চিমবাংলার কবিতা না। পশ্চিমবাংলা হলো গিয়ে হিন্দু প্রধান, ওইখানে বর্ণবাদ আছে, এখানে ওই ব্রাহ্মণরা কখনোই উৎসাহমূলক কবিতাগুলো লেখে না। লিখলে কী হবে, সেই শূদ্ররা এরা কী হবে, এরা উঠে যাবে। শূদ্ররা তখন ব্রাহ্মণের সমান মর্যাদা করবে, তারা লেখাপড়া করবে, তারা এই চাঁদে যাবে, তারা এই নাম কি বলে ওই এই আইপিজে আব্দুল কালামের মতো বিরাট বিরাট পার্সোনালিটি হয়ে যাবে। সেই জন্যই এরা কিন্তু কখনোই চায় না যে এইটা হোক। তাহলে কি করতে হবে তাদের? তাহলে তারা কি, তাহলে মানে আমি যে দুইটা কবিতা দেবো, দুইটা সবচেয়ে উদ্দীপনামূলক কবিতা, দুটোই পূর্ব বাংলার মুসলিম প্রধান এলাকা, একটা বরিশাল, একটা ঢাকা। একটা হলো গিয়া ইসের কবিতা, সেটা হলো গিয়া এই যে সেই কবিতাটা হলো গিয়ে ইসের কবিতা, সেই কবিতাটা হলো গিয়া এই যে আমাদের দেশ হবে সেই ছেলে, কুসুম কুমারী দাশ, জীবন দাশের মা। কিন্তু জীবন দাশ একটাও এরকম উদ্দীপনাময় কবিতা লিখতে পারেননি। জীবন দাশের ফাউন্টেন হেড আলাদা, আর এই যে কুসুম কুমারী দাশ তার মা, তার ফাউন্টেন হেড আলাদা। আর কালীপ্রসন্ন সিংহ যেটা লিখেছেন, হ্যাঁ, যে এই কালীপ্রসন্ন ঘোষ, যে পারিব না এই কথাটি দেখিও না বলিও না, আর যে কেন পারিবে না তাহা ভাবব একবার, যে অলস অবোধ যারা কিছুই পারে না তাহা, তোমায় তো দেখি না গো তাদের আকার, কেন পারিবে না এই যে ভাবো আরবার, হ্যাঁ, একবার না পারিলে দেখো শতবার, হাঁটিতে শেখে না কেউ না শেখে আছাড়। হ্যাঁ, তাহলে এই যে একবার না পারলে ইয়ে দেখো শতবার, এই যে প্রচণ্ড উদ্দীপনাময় কবিতা, এইটা কালীপ্রসন্ন ঘোষের বাড়ি হলো গিয়া ঢাকা। এই জিনিসটা আপনার বুঝতে হবে যে কালীপ্রসন্ন ঘোষের বাড়ি ঢাকা, এই পারিব না কবিতাটা। আর ইসের কবিতাটা হলো যে আদর্শ ছেলে, যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সুখে মুখে হাসি বুকে বলতে যে বরাবর মানুষ হইতে হবে, এগুলো তো বাংলার এলাকার। তাহলে আমরা এই যে কেন আমরা এই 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 আমরা বেগম রোকেয়া পাচ্ছি না, সুভাষ পাচ্ছি না, এবং এই তখন একটা জিনিস বুঝতে হবে, তখন গোটা হিন্দুস্তান এবং বাংলা এবং সাউথ ইন্ডিয়া এবং পাকিস্তান সব একত্রে ছিল। তাহলে তখন কি হয়েছিল এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তখন হয়েছিল একটা জিনিস যে তখন কিন্তু এই দুইটা ফাউন্টেনহেড আলাদা হয়ে গেছিলো, দুটা ফাউন্টেনহেডের মধ্যে একটা ফাউন্টেনহেড মরে গেছে, শুকিয়ে গেছে, এবং সেই মরা শুকনা খাল নিয়ে আমরা পড়ে আছি। যে তাজা খাল, যে উদ্দীপনার যে নদী, যে সেইটা আমরা পরিত্যাগ করেছি। ফলে বাঙালি আর এই লিডার হতে পারছে না। তার একটা অন্যতম প্রমাণ হলো আজকে জোহরান মামদানি দেখেন, জোহরান মামদানি বাঙালি মুসলমানের ভোটে অনেকখানি হয়েছে। জোহরান মামদানি নিজেও বলেছেন যে বাঙালি আন্টিস মানে ইন্ডিয়া নিউ ইয়র্কের ডোর টু ডোর গেছেন, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে এই আরও দু একজন বাঙালি মুসলমান দাঁড়িয়েছে, তারা হইতে পারে নাই। তাহলে এই জোহরান মামদানির এথনিসিটি কি, তার সাহস কোত্থেকে আসলো? তিনি উগান্ডা থেকে আসছিলেন, কিন্তু উগান্ডার আগে তার পরিবার কিন্তু উগান্ডা থেকে না, এটা বুঝতে হবে। জোহরান মামদানির মা মীরা নায়ার, যিনি একজন পাঞ্জাবি, এবং তার বাবা যে মামদানি, তিনি কিন্তু এই গুজরাটের। তাহলে আমরা যদি দেখি ভারতের লিডার কে এখন হলো মোদি। মোদি হলো গুজরাটের। তার আগে লিডার কে ছিলেন? তার আগে লিডার ছিলেন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি গিয়া এই পাঞ্জাবি মনমোহন সিং। মনমোহন সিংয়ের বাড়ি পাঞ্জাব আর এর বাড়ি গুজরাট। তাহলে গুজরাট, পাঞ্জাব, সিন্ধ এগুলোর মধ্যে কি হচ্ছে যেগুলো এত লিডার এত তৈরি হচ্ছে? যেমন এই যে থ্রি ইডিয়টস মুভিটা গোটা ভারত কাঁপিয়ে দিয়েছে, মানে যারা থ্রি ইডিয়টস মুভি দেখেনি তারা একটা থ্রি ইডিয়টস মুভিতে লিডার তৈরি হয়। থ্রি ইডিয়টস মুভি বাংলায় এখনও আমরা সেটাকে নকল করতে পারিনি, যেটাকে এই যেমন উত্তর ভারতের ভালো একটা মুভি হলে সেটা রাতারাতি দক্ষিণ ভারতে সেটা তৈরি হয়, দক্ষিণ ভারতে একটা মুভি হলে উত্তর ভারতে সেটা রাতারাতি তৈরি হয়, কিন্তু বাঙালি আজ পর্যন্ত থ্রি ইডিয়টস মুভি নকল করতে পারেনি। দক্ষিণ ভারতে কামাল হাসান থ্রি ইডিয়টস মুভি নকল করেছেন, বিজয় থালাপতি, তিনি থ্রি ইডিয়টস মুভি নকল করেছেন, নকল করে কোটি কোটি টাকা কামিয়েছে। এখন বিজয় থালাপতি দক্ষিণ ভারতের মুখ্যমন্ত্রী হইতে পারেন। তার ইসে এত লোক হয়েছিল যে পায়ের তলায় পরে 10-12 জন মারা গেছে বিজয় থালাপতির ইসে। তাহলে কি পরিমাণ উদ্দীপনা তৈরি করেছেন এই বিজয় থালাপতি। এবং তামিলরা প্রায় 5-5 জন মুখ্যমন্ত্রী আসছে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে। ঢাকায় বা কলকাতায় একজনও কিন্তু মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী আসে নাই যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জড়িত। তাহলে ঢাকা বা কলকাতায় কি কোনো ফিল্ম হচ্ছে? জনগণের উপর তাদের কোনো প্রভাব আছে? কিন্তু দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রি কী জিনিস তৈরি করেছে? তাহলে নেতৃত্ব জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা বলতে পারি যে কালো জার্মানি দক্ষিণ ভারতের, দক্ষিণ ভারতকে আমরা বলতে কালো জার্মানি বা তামিল, এরা কিন্তু প্রচণ্ডভাবেই নতুন উদ্দীপনা তৈরি করতেছেন। এবং এর ফলে কি হচ্ছে, নতুন উদ্দীপনা তৈরি করার ফলে তারা কিন্তু এই তৈরি করতেছেন যে যেখানে আমরা ব্যর্থ হচ্ছি। এবং এই আমি দুইটা ধারা আমি ভালো করেই আপনারা যদি এই লাইনে পড়াশোনা করেন আপনারা নিজেরাও কিন্তু প্রচণ্ড উদ্দীপ্ত হবেন এবং আপনারা হিন্দি মুভিগুলো বুঝতে পারবেন এবং জার্মান মুভিগুলো বুঝতে পারবেন। সেই মুভি অনুযায়ী, বা যেমন অনেকে বলে যে আমি হলিউডের মুভি দেখি, বাংলা মুভি দেখি, তাহলে তো হলো না। এটা আপনার জার্মান মুভি দেখতে হবে। ইউরোপের লিডার ইউরোপ কারা? জার্মানি। আর লিডার ইন্ডিয়া কারা? সেটা হলো গিয়া পাঞ্জাব। তো এই পাঞ্জাব বা পাঞ্জাবি ফিল্ম, হিন্দি ফিল্ম এগুলো দেখতে হবে, এই জার্মান ফিল্ম এগুলো দেখতে হবে। তাহলে আপনি বুঝবেন যে লিডারশিপ কী জিনিস, লিডারশিপ কীভাবে হয়, জার্মান দর্শন কী। জার্মান দর্শনই কিন্তু এই ইন্ডিয়া এসে তার বিস্তার ই করেছে। ফলে হিন্দি মুভি প্রচণ্ড হার্টের কথা বলে। তা হার্ট কী জিনিস এটা আপনাকে বুঝতে হবে। তা হার্ট কী জিনিস এটা বোঝার জন্য আমাদেরকে আমরা কি করতেছি, আমরা এই বক্তৃতার সারমর্ম আমি দিচ্ছি, যেটা শুরু হয়েছিল ভারতবর্ষে, পাঞ্জাব, জার্মানিতে, ইউরোপে, সেটা নিয়ে আরেকটা ভিডিও বানাইতে হবে আমাকে, যে জার্মানি কী করে ইউরোপে লিডারশিপ নিয়ে নিল, আমি এখন পাঞ্জাব কী করে এই ভারতবর্ষের লিডারশিপ নিয়ে নিল এবং সেখান থেকে এই যে কী করে লিডারশিপ নিয়ে নিল সেটা নিয়ে আমরা কথা বলবো। এই যে নাম কি বলে, দক্ষিণ ভারত কী করে লিডারশিপটা নিয়ে নিল। তো এখন প্রথমে আমরা কথা বলি যে এই যে লিডারশিপ নিল, লিডারশিপ কে নিল? এই পাঞ্জাব। পাঞ্জাব লিডারশিপ নিয়ে কী করলো, এটা আমাদের চিন্তার বিষয় আছে। পাঞ্জাব লিডারশিপ নিয়ে পাঞ্জাবের এই এখানে দুইটা ফাউন্ডেশন আছে। প্রথমে বাংলায় কিন্তু এই ব্রিটিশ দর্শন, জার্মান দর্শন এগুলো পড়াশোনা আগে শুরু হয়েছিল। বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ ঠাকুরের আপন বড় ভাই দ্বিজেন্দ্রনাথ ঠাকুর কিন্তু এইটা শুরু করেছিলেন। এই যে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই জার্মান দর্শন পড়তেন এবং এই সেগুলো কিন্তু মুস্তাফ আলী লেখাতে পাবেন আপনি, যে তিনি কান্ট পড়তেন এবং কান্টের দর্শন আলোচনা করতে কেউ কেউ যেতেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর কাছে, কিন্তু তারা কিন্তু তাদের লেখনীতে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর বা এই বঙ্কিম বা প্রমোদ চৌধুরী বা শরৎ বা রবীন্দ্রনাথ ঠাকুর জার্মান দর্শন বাংলায় আনেননি, কারণ তাইলে কী হবে, ইসলাম শ্রেষ্ঠত্ব পেয়ে যাবে এই বাংলায়, যেটা তারা চাচ্ছিলেন না। তো এখন আমরা দেখব যে এইখানে কি এই মানে বাংলার যে লাইনটা, সেটা কিন্তু নীরদ চৌধুরীও বলেছেন এবং আমরাও জানি যে বাংলায় যে এই লাইনটা আসছে সেটা হলো এই নাম কি বলে রাজা রামমোহন রায় থেকে যদি আমরা বঙ্কিম রবীন্দ্রনাথ ধরি এবং তারপরে এই জীবনানন্দ দাশকে ধরতে পারি এবং সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, এইগুলো, এইটা হলো একটা সোর্স অফ এই নাম কি বলে ইন্টেলিজেন্সিয়া বা বুদ্ধি, ইন্টেলেকচুয়ালদের যে ধারাবাহিকতা, ইন্টেলেকচুয়ালের কিন্তু একটা লাইন আছে যে সেই লাইনটা এই ধীরে ধীরে, এবং এটাকে আমরা ব্রিটিশ দর্শন বলতে পারি। এই ব্রিটিশ দর্শনের ধারাটা ছিল হলো গিয়ে প্রথম শুরু হয়েছে রাজা রামমোহন রায় থেকে, তারপরে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং এই নাম কি বলে রবীন্দ্রনাথ এবং তারপরে এই বিষ্ণুদে, জীবনানন্দ দাশ, সুধীন দাস দত্ত, তারপরে হলে গিয়া সুধীন্দ্রনাথ দত্ত এবং তারপরে এই নাম কি বলে বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, এদেরকে নিয়ে আমরা বলতে পারি পঞ্চকবি যেদেরকে বলতেছি। কিন্তু এই ধারাটা শুকিয়ে গেছে বলেই কিন্তু এখন আমরা জোহরান মামদানি তৈরি করতে পারছি না। ফলে এই যে পঞ্চকবিদের ধারা বা রবীন্দ্রনাথের ধারা, জীবন দাসের ধারা বা এই নাম কি বলে অচিন্ত্য কুমার সেনগুপ্ত, এদের ধারা কিন্তু প্রেমের মিত্র, এদের ধারা কিন্তু আর এই গোটা ভারতে এই তাদের কোনো প্রভাব নাই, তারা ভারতের প্রধানমন্ত্রী হতে পারছে না, তারা এই তাদের পার ক্যাপিটা ইনকামও কমে গেছে। কিন্তু আরেকটা ধারা আছে, সেই ধারা হলো পাঞ্জাব থেকে আসছে বাংলায়। সেই ধারা শুরু করেছিলেন কে? সেই ধারা শুরু করেছিলেন এই হলো গিয়া এই ইকবাল, আল্লামা ইকবাল। তো এই জিনিসটা বুঝতে হবে, আল্লামা ইকবালের ধারায় কিন্তু পরবর্তীতে আসছেন মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী এবং তারপরে নজরুল এবং কি নাম কি বলে সুভাষ বোস। এরপর থেকে কিন্তু সেই ধারাটা কিন্তু যে প্রচণ্ড উদ্দীপনা, যে প্রচণ্ড পড়াশোনা নিয়ে শুরু করেছিলেন, সেই প্রচণ্ড পড়াশোনা বা উদ্দীপনা কিন্তু আমরা এই ফররুখ আহমেদ বা এই ইসের মধ্যেও দেখতেছি না, এবং তারা দাবিও করে না বেসিক্যালি। এই তারা বেসিক্যালি আসলে রবীন্দ্র ভক্ত, তারা অভিনয় করে যে আমরা ইকবাল ভক্ত। এই দেওয়ান হাজরা পড়েছি, তিনি আসলে ইকবালকে বুঝতেই পারেননি, ফররুখ আহমেদ ইকবালকে বুঝতে পারেননি, দুঃখের সাথে বলতে হয়, এবং এই কেউ ইকবালকে বুঝতে পারেননি। ইকবাল কিন্তু বারবারই বলেছেন যে নতুন করে তত্ত্বজ্ঞানী আসবে কি আর আসবে না, কারণ তিনি তো জানতেন যে আমি কত পড়াশোনা করে ইকবাল হয়েছি। এবং এই ধারাটা কিন্তু উত্তর ভারতে আছে বলেই কিন্তু তারা রাজকুমার হিরানি কিন্তু সেই ইকবালের ধারাতেই আসছেন। তাহলে এখানে আমরা জাস্ট নজরুলকে বাইপাস করে দিতে পারি, নজরুলের প্রভাব ওখানে অত নাই উত্তর ভারতে, কিন্তু আমরা বলতে পারি যে এই নাম কি বলে এই প্রভাবেই কিন্তু ইকবালের প্রভাবেই মহাত্মা গান্ধী জন্মেছেন, মহাত্মা গান্ধীর প্রভাবে সুভাষ জন্মেছেন। এবং সুভাষ কিন্তু বারবারই নিজেকে বলতেন সর্বভারতীয়। তাকে ইংল্যান্ড, তিনি যখন ইংল্যান্ডে গেছেন তাকে অনেকে বলতে চেয়েছিলেন যিনি বাংলার লিডার, তখন তিনি নিষেধ করেছেন যে আমি সর্বভারতীয় নেতা। তাহলে এই সুভাষ বোসের একটা বই আছে তরুণের স্বপ্ন, পড়ে দেখতে পারেন, খুব চমৎকার। তো এখানেও কিন্তু তিনি মহাত্মা গান্ধী নিয়ে যতবার বলেছেন, হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তার 10 ভাগের 1 ভাগ বলেছেন কিনা সন্দেহ। তো এই জিনিসটা বুঝতে হবে যে সুভাষের পর মহাত্মা গান্ধী যতখানি প্রভাব ছিল রবীন্দ্রনাথের ততখানি প্রভাব নাই। কিন্তু আমরা করি কি, সুভাষের সাথে রবীন্দ্রনাথের একটা কাল্পনিক বিরোধ তৈরি করি এবং আমরা তার ফলে আমরা সুভাষকেও বুঝতে পারি না, মহাত্মা গান্ধীকেও বুঝতে পারি না। তার ফলে হয়েছে আর সুভাষ বোস বাংলায় পয়দা হয় না, আর মানে যদিও মানে সুভাষ বোসের পয়দা সে কিন্তু তিনি বাঙালি ফ্যামিলি, তিনি তো হলো গিয়া এই উড়িষ্যায় পয়দা এবং তিনি কিন্তু পরবর্তীতে বাংলা শিখে নিয়েছেন, বাংলায় উপন্যাস লিখেছেন, খুব চমৎকার একটা উপন্যাস লিখেছেন, কিন্তু ওই এই লেখাটাও বুঝতে পারে না, এই নাম কি বলে সুভাষ বোসের এই লেখাটা। তাহলে এই জিনিসটা হলো যে বাংলায় কেন আজকে এই মহাত্মা গান্ধী বা মহাত্মা গান্ধী তো বাংলার না, কিন্তু এই যে রংপুরের যে এই বেগম রোকেয়া বা কাজী নজরুল ইসলাম বা এই যে সুভাষ বোস, যাদের সুভাষ বোসের যেমন ওই বাংলায় যেটা শুরু করেছিল বাঙালি, যেমন ওই আমি বললাম যে রবীন্দ্র লাইন, রবীন্দ্র বঙ্কিম যে লাইনটা, সেই লাইনের ফলে কিন্তু কবিতা আসছিল করিতে পারি না কাজ সদা ভয় সদা রাজ, যেটা কিন্তু সেই নাম কি বলে এই ইসের লেখা, নাম কি বলে কবি কামিনী রায়ের লেখা। আর এই আমি যেটা বললাম যে পারিব না এই কথাটি কি নাম কি আদর্শ ছিল আমাদের দেশে হবে, এটা কুসুম কুমারী দাস, এটা জীবনাদর্শ মা। তো কামিনী রায় হলো কলকাতার আর কুসুম কুমারী দাস হলো বরিশালের। তো এইখানে আমাদের বুঝতে হবে যে এই যে করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয় সংকল্প সদা জলে পাছে লোকে কিছু বলে, এইটাই কিন্তু আজকে বাংলার মধ্যে ঢুকে গেছে। তা এর ফলাফল কী হয়েছে, কিন্তু আপনি যখন বেগম রোকেয়া পড়েন এর মধ্যে কি কোনো ওই ধরনের জিনিসগুলো দেখেন যে এই নাম কি বলে করিতে পারি না কাজ সদা ভয় সদা, কোনো সংশয় ছিল না, কোনো লজ্জা ছিল না, এত পড়াশোনা করেছিলেন বেগম রোকেয়া যে ওই সময় কারা সবাই নাম কি বলে মানে কি ওই সময় সবাই কিন্তু এই কথাটাই বলছো যে নাম কি বলে যে বেগম রোকেয়া যত পড়াশোনা করেছেন এবং কাজী আব্দুল ওদুদের ডকুমেন্টেড আছে, কাজী আব্দুল লেখার মধ্যে আপনি পাবেন যে কাজী আব্দুল বলতেছেন যে এই মীর মোশাররফ হোসেন বা কাজী ইমদাদুল হক বা আরও যারা ওই সময় মোহাম্মদ কায়কোবাদ যারা এই কবিতা চর্চা করছেন বা যারা লেখালেখি করছেন, উপন্যাস লিখছেন, তারা কেউই বেগম রোকেয়ার মতো পড়াশোনা করেন নাই। ফলে ওই সলিমুল্লাহ খান আবার এই কথা বলছেন যে হয়তো এই এতগুলো মেয়ের মধ্যে উনি একমাত্র পুরুষ, আসলে তো ওরাই পুরুষ, শারীরিকভাবে ওরাই পুরুষ আর মহিলা হলেন গিয়ে বেগম রোকেয়া। কিন্তু বেগম রোকেয়ার যে জ্ঞান গরিমা এইটা কিন্তু অন্য সব পুরুষদেরকে ছাড়িয়ে গেছিলো বেগম রোকেয়ার জ্ঞান গরিমা। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে জ্ঞান ওই বেগম রোকেয়াকে আমরা বুঝতে পারছি না, এবং আমি প্রথম বেগম রোকেয়াকে আবার লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করতেছি এবং তারপরে সলিমুল্লাহ খানও সেখানে জয়েন করেছেন এবং আরও লোক এখানে জয়েন করবেন বলে আমরা আশা করি। যেহেতু আমরা বুঝতে বোঝা আমার আজকে এই যে লাইনটা এখানে এই নাম কি বলে কীভাবে এই রাজকুমার হিরানি আসলো সেটা নিয়ে আমি কথা বলি যে থ্রি ইডিয়টস মুভি কীভাবে উত্তর ভারত লিখতে পারলো। কারণ এই যেইটা যেমন ইকবাল তো নিজেই বলেছেন যে গাই বিনকে তান্না থামে আঞ্জুমান মে আব মেরা রাজদান और भी है, যে আমি প্রতিষ্ঠানে প্রেমের প্রতিষ্ঠানে আমি একলা ছিলাম, পরবর্তীতে এখন আমার রহস্য জ্ঞানী আরও আছে। তাহলে ইকবালের রহস্য জ্ঞান কিন্তু আস্তে আস্তে এই নাম কি বলে ইকবাল থেকে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর পরে আর আমরা দেখবো যে এই জোশ মালিহাবাদী, ফিরাক, তারপর আরও যারা যারা এই নাম কি বলে এই বলিউডের যারা এই ছিলেন লিরিক্স লিখতেন তারা, এবং যারা ইসের ই লিখতেন নাম কি বলে কবি প্রদীপ থেকে শুরু করে এই মজরুহ সুলতানপুরি, তারপরে এই সাহির লুধিয়ানভি, তারপরে এই নাম কি বলে এরা প্রত্যেকেই এত জ্ঞানী গুণী ছিলেন যে এরা নাম কি বলে সেই ধারাকে এই সেটাকে শুকাতে দেননি। তাদের এই এই যে নদীটা এখন মহাসমুদ্রে পরিণত হয়েছে, তার ফলেই কিন্তু উত্তর ভারত, দক্ষিণ ভারত 200 কোটি বাজেটে মুভি করছে, 1000 কোটি টাকা লাভ করছে, আর ঢাকা কলকাতা 2 কোটি বাজেটে মুভি করতে পারছে না। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে ওখানে কি হচ্ছে আর আমাদের এখানে কি হচ্ছে। ওরা কিন্তু প্রচণ্ড একটা, যেমন ইকবাল বারবারই বলেছেন, তোমার সমুন্দর মে তুফান কিউ নেই হ্যাঁ, তার মানে কি একটা আন্দোলন হোক, তাই যে দরিয়া মতো হলো তোমার ঘর সে নদীর মধ্যে যদি ই হয়, এই রত্ন থাকে, সেই গড়িতে নদীতে ঢেউ হবে, তাহলে কি হবে, ক্রিয়েটিভ হবে। সেখানে যে ইকবাল বারবার বলতেন যে তামাচা খাতেতে নাম কি বলে স্রোতের যে চর খাইতো, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু মুক্তা পয়দা হলো। তাহলে ইকবাল বারবারই বলছে তোমার মধ্যে একটা মুক্তা তৈরি করো, হ্যাঁ, সেই মুক্তা তৈরি করতে আমরা ব্যর্থ হচ্ছি বলে কিন্তু আমরা লিডারশিপ তৈরি করতে পারছি না। আমরা একটা মৃত নদীকে বহন করে চলেছি, যে নদীটা হলো গিয়া ব্রিটিশ প্রভাবিত। এবং 1921 সালে যে 23শে মার্চ যিনি উড়িষ্যায় বসে তিনি কি বললেন, উড়িষ্যায় বসে তিনি মহাত্মা গান্ধী বললেন যে সেই যে ইসলাম প্রভাবিত মন দিল খোলা বা জার্মান দর্শন কে যেটা সমর্থিত পড়ছে পরবর্তীতে, সেটা কি তারা হলেন গিয়ে কবির, দাদু, নানক, তারা কিন্তু ইসলামকে সমর্থন করছেন। ইসলামের পরে হিন্দুজনের প্রভাবেই কিন্তু কবির, দাদু, নানক আসছেন, কিন্তু ব্রিটিশের প্রভাবে ক্ষুদ্র ক্ষুদ্র নেতা তৈরি হচ্ছে যাদের কোনো বেজ নেই। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই রবীন্দ্রনাথ বলেই রবীন্দ্রনাথের মরা কান্না, শিয়ালের কান্না, যেগুলো এই খ্রিস্টিয়ান লাভ, এইগুলো কিন্তু রবীন্দ্র গান শুনলে আপনি ঘুমায় যাবেন। কিন্তু সেটার বিরুদ্ধে কিন্তু ইকবালের ধারাটা ফলো করেই যে এই আরবি সুরে যে গানগুলো সেগুলো নজরুল নিয়ে আসছিলেন, এবং এই আলিফ লায়লার সুর, হৃদয়ের সুর, আনন্দের সুর, এইগুলো নিয়ে এসেছিলেন নজরুল। এবং নজরুলকে ফলো করে কিন্তু পরবর্তীতে মান্না দে থেকে শুরু করে এই যে নাম কি বলে যে মানে হেমন্ত, মান্না, সতীনাথ, এরা যে আধুনিক গানগুলো, এদের গুরু কিন্তু নজরুল। আধুনিক গানের গুরু কিন্তু নজরুল, রবীন্দ্রনাথ না। রবীন্দ্রনাথ কিন্তু সেই খ্রিস্টান লাভ, ওই খ্রিস্টান চার্চের সংগুলা, এই পল্লীগীতির সুরের মতো এই ঘুমপাড়ানি গানগুলো রবীন্দ্রনাথ বারবার গেয়ে গেছে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে দুইটা লাইন আছে লিডারশিপের। একটা লাইন হলো গিয়া যেটা শুকিয়ে গেছে, যেটা দিয়ে লিডারশিপ এখন তৈরি করা যাচ্ছে না, যেটা দিয়ে জোহরান মামদানি তৈরি হচ্ছে না, যেটা দিয়ে এই যে সাদিক খান তৈরি হচ্ছে না, যেটা দিয়ে ঋষি সুনাক তৈরি হচ্ছে না। সাদিক খান, ঋষি খান দুজনেই বাড়ি পাঞ্জাব, তারা একজন পাকিস্তানের পাঞ্জাব, একজন ভারতের পাঞ্জাব, তারা একজন এই লন্ডনের মেয়র হয়েছেন, আরেকজন হলেন গিয়ে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছিলেন ঋষি সুনাক। তো ঋষি সুনাক বা সাদিক খান বা এদের মধ্যে কী জিনিসগুলো আছে, বা এই যে জোহরান মামদানির মধ্যে, তাদের মধ্যে ওই ইসলামের হার্টটা আছে, জার্মান দর্শনের যে মেধা এবং ব্রেইন এবং হৃদয়ের সমন্বয় আছে। যেমন প্রতিটি হিন্দি ছবিতে আপনি দেখবেন যে সেখানে হার্টের কথাটা, যেমন সালমান খানের একটা ডায়লগই আছে, আপনারা হয়তো শুনেছেন। সেই ডায়লগটা কি? সেই ডায়লগটা হলো কি, এই কথাটা তিনি বলেছেন সালমান খান, যে সালমান খান বলেছেন যে হার্ট লেফট মে হতা হয় মাগার রাইট হতা হয় হামেশা। তো এই যে হৃদয় বাম দিকে থাকে কিন্তু সবসময় ঠিক হয়। তাহলে এই হার্ট জিনিসটা কিন্তু জার্মান দর্শনেরই উৎপত্তি এবং সেটা জার্মান সেটা পরে পাঞ্জাব এটা বর্ধিত করেছে, তামিলরা ওটা বর্ধিষ্ণু করছে, তারা 200 কোটি বাজেটের মুভি করছে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই দুটো ধারা আছে। একটা ধারা হলো রাজা রামমোহন রায়, এই নাম কি বলে, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, এই জীবনানন্দ দাশ, এই নাম কি বলে, এই বুদ্ধদেব বসু, এই প্রেমেন মিত্র, এই অচিন্ত্য কুমার সেনগুপ্ত, এদের ধারাটা আজকে শুকিয়ে গেছে। কিন্তু আরেকটা ধারা আছে, সেই ধারাটা হলো গিয়া এই যে সেই ধারাটা আমাদের কাছে রুটলেস লাগতেছে, সেই রুটটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে কিন্তু বাঙালি আবার নাম কি বলে এই ভারতের লিডারশিপ নিতে পারবে, পাকিস্তানের লিডারশিপ নিতে পারবে, এই বাংলাদেশের লিডারশিপ নিতে পারবে। তখন কী হবে, বাংলাদেশিরা সায়েন্সের নোবেল প্রাইজ পাবে, বাংলাদেশিরা বা এই পশ্চিমবাংলার লোকেরা তখন 200 কোটি বাজেটে মুভি করতে পারবে, 1000 কোটি টাকা লাভ করতে পারবে। তখন কিন্তু বাংলাদেশের যে পার ক্যাপিটা ইনকাম এমনি এখন পশ্চিমবাংলার বেশি, তখন উত্তর ভারতের বা দক্ষিণ ভারতের সমান হয়ে যাবে, উত্তর ভারতের ডাবল হয়ে যাবে বাংলাদেশের এই নাম কি বলে এই বাংলাদেশের হলো গিয়া যেটা পার ক্যাপিটা ইনকাম। তাহলে আমাদের দুইটা ধারা একটা খেয়াল রাখতে হবে। একটা ধারা হলো গিয়া এই নাম কি বলে এই আল্লামা ইকবালের ফলো করেছেন মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীকে ফলো করেছেন এই নাম কি বলে নজরুল, সুভাষ এবং বেগম রোকেয়া, এবং সেটা বাংলাদেশে। আর যদি আমরা এই ধারাটাকেই এবার উত্তর ভারতে দেখি, সেটা হলে গিয়া ইকবাল, মহাত্মা গান্ধী, তারপরে এই সাহির লুধিয়ানভি, মজরুহ সুলতানপুরি, কবি প্রদীপ, হ্যাঁ, তারপর ফিরাক, তারপরে এই জাভেদ আখতার, গুলজার, এখান থেকে কিন্তু জঞ্জির, দিওয়ার মতো চমৎকার চমৎকার মুভিগুলো হয়েছে, যেটা শেক্সপিয়ারের থেকে উপরে যে মুভিগুলো, যেগুলো গথিক বলা যায়, মানে গেটের অনুসারী, গথিক বলতে জার্মানদের বোঝায়, আমি বলছি গেটের অনুসারী, গথিক না, এটা বলবো যে গেটের অনুসারী, যেটাকে আমি বলবো ফলোয়ার অফ গেটে। এই এত স্ট্যান্ডার্ড দুইটা এই মুভি হয়েছে, একটা হলো গিয়া নাম কি বলে জঞ্জির, একটা দিওয়ার। সেই ধারায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে মহাব্বাতে মুভি হয়েছে, থ্রি ইডিয়টস মুভি হয়েছে, এবং বাঙালি তখন এই ধরনের মুভিগুলো তৈরি করতে পারবে, অথবা এই মুভিগুলো আমরা কী করবো, এই রিমেক করবো কপিরাইট এনে, তাহলে কী হবে, বাংলাদেশিরাও ক্রিয়েটিভ হবে, বাংলাদেশিরাও জোহরান মামদানি পয়দা করতে পারবে। এই জিনিসগুলো বুঝতে হলে তাহলে আমাদের কী করতে হবে, জার্মান দর্শন, এবং ইকবাল কিন্তু এই জার্মান দর্শন ফলো করতেন। ইকবাল নিজেই বলেছিলেন যে পাঁচজনকে না পড়লে আমাকে বুঝতে পারবেন না, সেটা হলো গিয়া গেটে, হেগেল, গালিব, ওয়ার্ডসওয়ার্থ, বেদিল। তাহলে প্রথমেই কিন্তু দুজন জার্মানের নাম করছেন, একজন গেটে আর একজন হেগেল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে গেটে হেগেল আমাদের পড়ে নিতে হবে। তখন কী হবে, আর যদি নাও পারি তাহলে আমরা এই হিন্দি মুভিগুলো বোঝার চেষ্টা করব, হার্টের ব্যাপারটা কি এটা বোঝার চেষ্টা করব। বিশেষ করে এই যে এই যেটা বলেছিলেন যে সেই সূর্যের সামনে আমি আমার বাতিটাকে জ্বালিয়েছি, সেটা কি, সেই বইটা হলে গিয়ে গেটের ওস্টার ডিভান, এটা পড়ার চেষ্টা করবো, এটার ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাগুলো বোঝার চেষ্টা করবো, ব্যাখ্যাগুলো গেটে নিজে দিয়েছে। এই জিনিসটা বুঝতে হবে যে ওই সময় কারা যে মানে লিডারশিপের যে ইয়ে মানে লিডারশিপ তো একসময় ছিল হলে গিয়ে ব্রিটিশ এবং ফ্রেঞ্চরা গোটা দুনিয়ার, জার্মানির ছিল লেট রেনেসা। কিন্তু সেই লেট রেনেসা কী করে মানে তারা এত জার্মানরা মানে সায়েন্টিফিক যন্ত্রপাতি আবিষ্কার করছিল, সায়েন্টিফিক কেমিক্যালস আবিষ্কার করছিল, সায়েন্টিফিক অঙ্কগুলো আবিষ্কার করছিল কীভাবে, যে ইংল্যান্ডের 4 গুণ ক্রিয়েটিভ হয়ে গেছিলো জার্মানি। তো ঠিক তেমনি যে এই বাংলার প্রায় 4 গুণ ক্রিয়েটিভ হয়ে গেছে পাঞ্জাব, পাঞ্জাবি রেনেসা আমরা সেই অনুসারে লেট রেনেসা বলতে পারি। বাংলা রেনেসা হয়েছিল আগে, কিন্তু পাঞ্জাবি রেনেসা এখন কী করলো, পাঞ্জাব এবং তামিলের লেট রেনেসা কী করলো, এখন সায়েন্সের তামিলের 3টা নোবেল প্রাইজ পেয়েছে, বাংলা একটা নোবেল প্রাইজ পায়নি। পাঞ্জাবের হরগোবিন্দ খুরানা নোবেল প্রাইজ পেয়েছে এই সায়েন্সে, তারপর নোবেল প্রাইজ পেয়েছে, নাম কি বলে পাঞ্জাবের এই নাম কি বলে এই আইনস্টাইন থিওরি ভুল করে ভুল প্রমাণিত করে আইনস্টাইন থিওরিকে ডেভেলপ করে আইনস্টাইন যেটা প্রমাণ করার চেষ্টা করেছেন সেটা প্রমাণ করতে করে, তারপরে কি এই আব্দুল সালাম তিনি পাকিস্তানের তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। কিন্তু সায়েন্সে ঢাকা, কলকাতার বা বাংলাদেশ ও পশ্চিমবাংলার 30 কোটি লোকের একটা সায়েন্স নোবেল নাই। তাহলে এই জিনিসটা পাওয়ার জন্য আমাদের কী করতে হবে, ওই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে আমরা যেন ওই লিডারশিপের ওই ধারাটা শুকিয়ে না ফেলি, যে ধারাটা শুকিয়ে ফেলেছি আমরা অলরেডি, সেটাকে আবার আমরা আবার এইটাকে বড় করব, এই ধারাতে আবার যাতে পানি প্রবাহ হয় সেই ব্যবস্থা করব। সেই ধারাটা হলো গিয়া ইকবাল, মহাত্মা গান্ধী। এবং আপনি দেখবেন যে থ্রি ইডিয়টসের যে রাইটার বা এই যে পরিচালক এই রাজকুমার হিরানি, তিনি কিন্তু আবার এটাও করেছেন, নাম কি বলে এই মহাত্মা গান্ধীর উপরে একটা মুভি করেছে লাগে রহ মুন্না ভাই। তো বাঙালি কি মহাত্মা গান্ধী শ্রদ্ধা করে? বাঙালি সবসময় ব্যার লাগায় মহাত্মা গান্ধী এবং সুভাষ বোস। কিন্তু সুভাষ বোস নিজের লেখা উপন্যাসটা পড়ে দেখেন, সুভাষ বোস জীবনই পড়েন, সেখানে তিনি মহাত্মা গান্ধী কতটা শ্রদ্ধা করতেন। মহাত্মা গান্ধীর সাথে তার তো বিরোধ না, সুভাষের বিরোধ ছিল প্যাটেল এবং নেহরুর সাথে। প্যাটেল নেহরু উত্তর ভারতীয় যে কিটা ছিল, কিন্তু তিনি মহাত্মা গান্ধী ফাদার ফিগারের মতোই ছিলেন। তো এই জিনিসটা বুঝতে হবে যে তার যে পড়াশোনা ছিল সুভাষ বোসের, সেই জিনিসটা আপনাদের জানতে হবে। বাঙালিকেও সেই পরিমাণ পড়াশোনা করতে হবে, যে জার্মান দর্শন পড়তে হবে। সুভাষ যেরকম এই উত্তর ভারতীয় এলাকা, জার্মান দর্শন, ব্রিটিশ দর্শন সবই পড়তেন বলেই কিন্তু তিনি লিডার হতে পেরেছিলেন। তো বাঙালিকে লিডার হতে হলে ওই নাম কি বল ওই ধারাটা, যেটাকে ইকবাল, মহাত্মা গান্ধী, তারপরে সুভাষ, নজরুল এবং বেগম রোকেয়া, এই ধারাটা আমাদেরকে আবার পুনরুজ্জীবন করতে হবে। কারণ আমরা সুভাষও কিছুটা পড়ি, বেগম রোকেয়া কিছুটা পড়ি, নজরুল কিছুটা পড়ি, কিন্তু তাদের যে মেন উৎপত্তিস্থল যে মহাত্মা গান্ধী এবং ইকবাল, যাদেরকে তারা সবচেয়ে বেশি শ্রদ্ধা করতেন, যেমন ইকবাল সে সম্বন্ধে জিন্না, ও আরেকজনের কথা আমাদের বলা হয়নি, সেটা জিন্না। জিন্নাকে আমরা ভুলে গেছি। জিন্না কিন্তু একটা বিরাট লিডার ছিলেন। জিন্না কিন্তু একজন সফিস্টিকেটেড লিডার ছিলেন। জিন্না কিন্তু যে ইটা লিখেছিলেন সেটা কিন্তু খুব মারাত্মক একটা কেসের মতো পাকিস্তান এবং সেই মানে জিন্না তার এই বক্তৃতাটা আমরা হয়তো পড়ি না, ঢাকায় এসে যে তিনি বক্তৃতা দিয়েছিলেন জিন্না, সেখানে কিন্তু বলেছিলেন যে আমি যে পাকিস্তান তৈরি করেছি গোটা দুনিয়া হয়রান হয়ে গেছে। তাই আমরা কি পাকিস্তানের আদর্শকে বুঝি? বুঝি না। তার ফলে কি আমরা বাংলাদেশকেও লিডারশিপ দিতে পারছি না। যেমন ওই সময় কিন্তু পাকিস্তান যখন তৈরি হয় তখন কিন্তু গাছতলায় বসতে হয়েছে, তারপরেও কিন্তু দুর্ভিক্ষ হয়নি। বা ঢাকায় যখন, ঢাকায় কিচ্ছু ছিল না, ঢাকা ছিল একটা জেলা শহর।
ঠিক আছে, ঢাকায় কিচ্ছু ছিল না, ফলে পাকিস্তান যখন তৈরি হলো, ঢাকা যখন প্রাদেশিক রাজধানী হলো, তখন গাছতলায় অফিস বসে টেবিল চেয়ার নিয়ে। সেই অবস্থায় কিন্তু ঢাকায় কোনো দুর্ভিক্ষ হয়নি। কিন্তু আমরা একটা তৈরি দেশ পেয়েছি ৭১-এর পরে, কিন্তু তখন একটা দুর্ভিক্ষ হয়ে গেছে। কারণ আমরা ওই যে এই জিন্নাকে আমরা ভুলে গেছি ওই সময়, ইকবালকে আমরা ভুলে গেছি, মহাত্মা গান্ধীকে ভুলে গেছি, আমরা সুভাষকে ভুলে গেছি, নজরুলকে ভুলে গেছি, বেগম রোকেয়াকে ভুলে গেছি। সেই জিনিসগুলো আমাদের তাদেরকে, তাদের যে জার্মান দর্শনকে ভুলে গেছি, খালি ব্রিটিশ দর্শন রবীন্দ্রনাথকে মাথায় তুলে নিলে তো আমরা ভুল করবো, হ্যাঁ, যেটা মানে ডাইং আউট। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওই প্রচণ্ড উদ্দীপ্ত জার্মান দর্শনকে আমাদের আবার ফলো করতে হবে। আমাদের মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, এই ইকবাল, মহাত্মা গান্ধী, তারপরে এই সুভাষ, তারপরে নজরুল, তারপরে জিন্না এবং বেগম রোকেয়া, এই পাঁচজনকে আমাদের ফলো করতে হবে। এই পাঁচজনকে যদি আমরা ফলো করতে পারি তখন কী হবে, বাঙালি আবার সায়েন্সে নোবেল প্রাইজ, বাঙালি প্রথম সায়েন্সে নোবেল প্রাইজ পেতে পারে, বাঙালি 200 কোটি বাজেটের মুভি করতে পারে, বাঙালি তখন অনেক ডেভেলপ করবে। আমার কথা কি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।